3 দিন ধরে বিদ্যুৎ নেই এলাকায়, গরমে নাজেহাল অবস্থা এলাকাবাসীর। একদিকে প্রচণ্ড গরম, তার মধ্যে বিদ্যুৎ নেই, ভয়াবহ অবস্থা। ঘটনাটি ময়নাগুড়ি ব্লকের চরচুরা ভান্ডার গ্রাম পঞ্চায়েতের রানীরহাট মোড় সংলগ্ন সিমলাপাড়া এলাকার। এলাকাবাসীর অভিযোগ, 3 দিন ধরে বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা, ইলেকট্রিক অফিসে জানিয়েও হয়নি কোনো সুরাহা। একদিকে প্রচণ্ড গরম, তার মধ্যে বিদ্যুৎ বিচ্ছিন্ন এলাকা, চরম সমস্যায় ভুগছেন ছোট থেকে বড় সকলেই। স্থানীয় বাসিন্দা বাসনা সরকার জানান, বিদ্যুৎ না থাকায় চরম সমস্যায় ভুগছি আমরা। রাতে ঘুম হচ্ছে না, গরমে বাচ্চার প্রচণ্ড জ্বর চলে এসেছে। আমরা চাই দ্রুত বিদ্যুৎ পরিষেবা চালু হোক। স্থানীয় বাসিন্দা গোপীনাথ সরকার জানান, আজকে শুদ্ধ 4 দিন ধরে বিদ্যুৎ নেই এলাকায়। আমরা গত 9 সেপ্টেম্বর বিদ্যুৎ অফিসে জানাই, এরপর বিদ্যুৎ দপ্তরের লোকেরা এসে জানায় ট্রান্সফরমার খারাপ। এরপর সেদিনই ঠিক করে দেওয়ার কথা বলেন। এরপর একে একে 4 দিন হয়ে গেল, এখনও পর্যন্ত বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন। বাড়িতে বয়স্ক মানুষ, ছোট ছোট বাচ্চারা প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে পড়ছে। আমরা চাই খুব দ্রুত বিদ্যুৎ পরিষেবা চালু হোক।
কতদিন ধরে কারেন্ট নেই?
3.5 দিন।
4 দিন না?
4 দিনই আজকে।
কতটা সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা তো খুব হচ্ছে, রাত্রে থাকা যাচ্ছে না, অনেক রাত পর্যন্ত। আমি সারা রাত কালকে ঘুমাইতেই পারিনি।
বাড়িতে বাচ্চা আছে?
হ্যাঁ, বাচ্চা জ্বর, এদিকে লাইন নাই, ফ্যানের হাওয়া নাই, গরমে কতক্ষণ থাকা যায় ঘরের ভিতরে?
কি চাচ্ছেন আপনারা?
আমাদের তো এখন লাইন আজকে এখনই হলে এখনই ভালো। আমার লাইন যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি ভালো।
কতটা অসুবিধা এই যে এত গরম একদিকে?
গরম অসুবিধা তো হবে, সবারই অসুবিধা।
আপনার নাম?
বাসনা সরকার।
এটা কোন এলাকা?
এটা চরচরা ভান্ডার।
সমস্যা দাদা?
3 দিন যাবৎ আমাদের লাইন নেই। ইলেকট্রিক অফিসে ফোন করলাম, ফোন করার পরে ওনারা কাল 9 তারিখ সকালবেলা 7টা, 7:30 আসে। আসার পরে ট্রান্সমিটার খারাপ, খুলে টুলে রেখে চলে যায়, বলে যে 5টার দিকে এসে ট্রান্সমিটার লাগিয়ে দেবো। রাত্রি 8টা 10টা বেজে গেলো, আর ট্রান্সমিটার লাগায়নি। তারপরেও আমরা ফোন করছি। ফোন করার পরে ওনারা ফোন রিসিভ করে বলে যে ওয়েট করুন, 1 ঘন্টা পরে আসবো। এই ধরনের আলোচনাই হয়েছে।
কতদিন ধরে চলছে এই সমস্যা?
4 দিন হয়ে গেল।
কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি যে গ্রামের অনেক ছেলেপেলেরা পড়াশোনা করে বা লাইন নেই, অনেক বয়স্ক লোক আছে, তাদের অসুবিধা হচ্ছে। লাইন ছাড়া তো এই গরমের মধ্যে কী করে থাকবে?
ও, বলছি যে অনেকের বাড়িতে বৃদ্ধ মানুষ এবং বাচ্চারা আছে, তারা কীভাবে থাকছে? কতটা অসুবিধা হচ্ছে?
খুবই কষ্ট হচ্ছে।
আপনার নাম?
আমার নাম গোপীনাথ সরকার।
এটা কোন এলাকা?
সিমলাপাড়া, চরচরা ভান্ডার।
আপনারা কি কোনো রকম অফিসে গিয়ে যোগাযোগ করেছেন?
অফিসে আমরা মোবাইলে কনজিউমার নাম্বার দিয়ে ফোন করছি। ফোন করার পরে উনি আমাকে রিসিভ করার পরে কমপ্লেনটা লেখার পরে আমার মোবাইলে মেসেজ পাঠায়।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপীনাথ সরকার।
বাজাজ ফাইন্যান্সের মাধ্যমে আপনার ঘরকে সুন্দর করে সাজিয়ে বাজিমাত করার অপূর্ব সুযোগ এনে দিয়েছে সাগর ফার্নিচার। আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির TV, fridge, sofa set, আলমারি এবং নানান ধরনের ইলেকট্রনিক্স সামগ্রী। সঙ্গে রয়েছে নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের সম্ভার। শুধু তাই নয়, এর সাথে থাকছে আকর্ষণীয় ডিসকাউন্ট অফার। আমাদের ঠিকানা সাগর ফার্নিচার, ভানুমাতা ফার্নিচার সাপ্লায়ার্স, ধূপগুড়ি।
কতদিন ধরে কারেন্ট নেই?
আজ 4 দিন হয়ে গেল।
কি হয়েছিল কারেন্টের?
আরে কারেন্টের যে ট্রান্সমিটারটা বলে খারাপ, কয়দিন পর পরই লাইন থাকে না। বহুদূর এরিয়া তো, এই ছোট ট্রান্সমিটার দিয়ে ওইটা দেখি আমাদের হয়।
ইলেকট্রিক অফিসের লোক আসে নাই?
আসছিল, আসার পরে ওই যে ওরা খুলে টুলে নিয়ে গেছে। কালকে এসে নিয়ে গেছে, কয়েক বিকালবেলা এসে লাগাই দেবো। আর তো আসলো না।
কবে খারাপ হচ্ছে?
খারাপ হয়েছে আজ 4 দিন হয়ে গেল।
তো কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের অসুবিধা মানে টিকাই তো মুশকিল।
এই বাচ্চা নিয়ে কীভাবে থাকছেন তাহলে?
তাহলে আর কি করবো, অনেক কষ্ট মষ্ট করে থাকতেছি, আর কি করবো, উপায় তো নাই থাকার মতো। তাছাড়া আর কি বুদ্ধি আছে আমাদের?
আচ্ছা।
বড় কিছু তো নাই আমরা যে এই করবো।
ক্ষয় আপনার কি কোনো ক্ষতি হয়েছে বাড়িতে?
ক্ষতির মধ্যে ওই যে টিভির কর্ডটা ছিঁড়ে গেছে। ওই লাইনটা হট করে যাওয়ার পরে। এখন টিভিটা ঠিক আছে কিনা কি করে বলবো?
কতগুলো বাড়ি রয়েছে এখানে?
বাড়ি তো অনেক আছে এখানে। টোটাল আমাদের কত বাড়ি হবে রে?
150 বাড়ি হবে।
হ্যাঁ?
100-150 বাড়ি তো হবে।
100-150 বাড়ি তো বেশি হইতে লাগে, এখানে এই কানার বাড়ি অবধি।
কারোর বাড়িতে কারেন্ট নেই?
না, আমাদের এই কারো বাড়িতে কারেন্ট টারেন্ট নাই।
কোন এলাকা এটা?
এটা হচ্ছে শিমিলাপাড়া।
কোন গ্রাম পঞ্চায়েত?
চরচরা ভান্ডার।
আপনার নাম?
লক্ষণ পোদ্দার।